এক ফোনের নাম্বার আর এক ফোনে নিতে পারবেন খুবই সহজে, তাও আবার সবগুলো একসাথে। আমরা যখন আমাদের পুরাতন ফোনের নাম্বারগুলো নতুন ফোনে নিতে চাই তাহলে কিন্তু আমাদের একটা একটা করে সেভ করার প্রয়োজন হয়। কিন্তু আপনি কি জানেন এমন একটা ট্রিক্স আছে যেটা ফলো করে আপনার পুরাতন ফোনের সকল নাম্বার একসাথেই নতুন ফোনে নিতে পারবেন। তো কিভাবে কোথা থেকে আসলে এই কাজটা করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের কন্ট্যাক্টটা ওপেন করে নেবেন এবং আপনাদের ফোনের কন্ট্যাক্টটা ওপেন করার পরে এখান থেকে একদম নিচের দিকে কিন্তু অর্গানাইজ বলে একটি লেখা পাবেন। এটা না পেলে সেটিংসে এই অপশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। জাস্ট এটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে একটু নিচের দিক চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু ফাইল বলে একটি লেখা আছে। জাস্ট এই লেখার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে আপনাদের কোনটাতে আসলে নাম্বার সেভ করা আছে এখানে দেখতে পাচ্ছেন যে জিমেইল এবং আমার যে দুটা সিম আছে সেই সিমগুলো কিন্তু এখানে শো করছে এবং এগুলো আপনারা এখান থেকে টিক মার্ক করে নেবেন। সবগুলো আপনারা টিক মার্ক করে নেবেন এবং টিক মার্ক করে নেওয়ার পরে একদম নিচে দেখতে পাচ্ছেন যে এক্সপোর্ট বলে একটি লেখা আছে, জাস্ট এটার উপর একটি টাচ করে দিবেন। প্রথমে এটা আপনাদের ফাইলে সেভ করে নিতে হবে। তো এটা আপনারা কোন ফাইলে বা কোন ফোল্ডারে এটা সেভ করতে চান সেটা আপনারা সিলেক্ট করে এখান থেকে সেভ লেখার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার ফাইলে সেভ হয়ে গেছে। তো আমি একটু ফাইলে গিয়ে দেখি যে এটা আসলে সেভ হয়েছে কিনা। তো আমি আমার ফাইলে চলে আসলাম, এখান থেকে স্টোরেজটা ওপেন করলাম এবং এটা আমি ডাউনলোডে সেভ করছি। তো ডাউনলোডে চলে আসলাম, এখান থেকে যদি আমি একটু স্ক্রল করে নিচের দিক চলে আসি, তো এটা আসলে এখান থেকে খুঁজে নিতে হবে যে এটা আসলে কোথায় সেভ হয়েছে। তো এটা আমি খুঁজে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেভ হয়ে গেছে। আমি এটা আসলে দুইবার সেভ করছি, এই জন্য দুইটা আসছে। তো এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই ফাইলটা অন্য একটা ফোনে পাঠাতে হবে যেই ফোনে আপনি নাম্বারগুলো নিতে চান। তো এখানে আমি হোয়াটসঅ্যাপটা ব্যবহার করব, এই জন্য হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করলাম এবং যেই আইডিতে বা যেই নাম্বারে আমি পাঠাতে চাই সেটার উপর একটি টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা যেভাবে ডকুমেন্টস আকারে পাঠাই সেমভাবে এটার উপর টাচ করব এবং এখান থেকে ডকুমেন্টস এটার উপর টাচ করব এবং উপরে যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, তো এটার উপর একটি টাচ করতে হবে। এখান থেকে আমাদের ফাইলটা ওপেন করে নিতে হবে। ফাইলটা ওপেন করার পরে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চলে আসছে। তো এটার উপর আমি একটি টাচ করলাম। টাচ করার পরে এটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্টসের যে নাম্বারগুলো সেটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এখন যদি এটা আমি ওই নাম্বারে পাঠিয়ে দেই সেই ফোন থেকে কিন্তু সহজেই সব নাম্বারগুলো পেয়ে যাব। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজেই কিন্তু নাম্বারগুলো যে কোনো ফোনে খুব সহজেই নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।